আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে
ঈদ মুবারকের ব্যানার তৈরি করবেন অথবা ঈদের শুভেচ্ছা ব্যানার কিভাবে তৈরি করবেন, নিজের নাম এবং নিজের ছবি দিয়ে কিভাবে তৈরি করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ব্যানার তৈরি করার জন্য সরাসরি চলে যাবেন গুগলে। গুগলে এসে এখানে সার্চ করবেন ঈদুল আজহা ব্যানার ডিজাইন লিখে এখানে সার্চ করবেন। আমরা যদি ঈদুল আজহার ব্যানার তৈরি করতে চাই তাহলে ঈদুল আজহা লিখে এখানে সার্চ করব। তারপর সার্চ করবো, আমরা যদি এখানে নিচে একটু নিচে চলে আসি তাহলে যেখানে দেখা যাচ্ছে অনেকগুলা ব্যানার, এই ব্যানারটাতে আমরা ক্লিক করলাম। তারপর আমরা যদি এখান থেকে একটু নিচে চলে যাই, নিচে আরো কয়টা ব্যানার দেখা যাচ্ছে, এখান থেকে আমরা এই ব্যানারটাতে ক্লিক করি। তো এই ব্যানারটাও সুন্দর, চাইলে এই ব্যানারটাতে আমরা তৈরি করতে পারবো। আমরা যদি একটু নিচে নিচে চলে আসি তাহলে এই ব্যানারটা খুব সুন্দর, এই ব্যানারটাতে আমরা নিজের ছবি দিয়ে তৈরি করে দেখাবো। তার জন্য আমরা কি করব, এই ব্যানারটার উপরে ক্লিক করে ধরে রাখবো। ক্লিক করে ধরে রাখলে এই ব্যানারটা ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড ইমেজ অপশনটা দেখা যাচ্ছে, এখান থেকে আমরা ডাউনলোড ইমেজে ক্লিক করে ব্যানারটা ডাউনলোড করে নেব। তো আমার ভিডিও ব্যানারটা ডাউনলোড করা রয়েছে। তারপর আমরা কি করব, এখান থেকে প্লে স্টোরে চলে আসব। এখান থেকে আমরা প্লে স্টোরে এসে সার্চ করব ক্যানভা লিখে। এখানে আমরা ক্যানভা লিখে সার্চ করব। সার্চ করলে ক্যানভা অ্যাপসটি আমাদের সামনে চলে আসবে। আসার পর ক্যানভা অ্যাপসটি ইনস্টল করে নেব। আমার অবশ্যই ইনস্টল করা রয়েছে। তারপর এখান থেকে আমরা ক্যানভা অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করে নেব। ওপেন করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্লাস আইকনটা, এই প্লাস আইকনে যদি আমরা ক্লিক করি, প্লাস আইকনে ক্লিক করলে এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যানারটা শো করতেছে। এই ব্যানারটার উপর আমরা ক্লিক করব। ব্যানারটার উপরে ক্লিক করার পর আমাদের সামনে এই ব্যানারটা চলে আসবে। আসার পর এখান থেকে আমরা এই অ্যাড অপশনটাতে আমরা ক্লিক করব। এখান থেকে এই ব্যানারটা আমরা অ্যাড করে নেব। এখান থেকে যদি আমি আবার ক্লিক করি, এখানে সি অল ফটো দেখা যাচ্ছে, এখান থেকে আমরা ব্যানারটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি us in a new design, এখানে আমরা ক্লিক করব। তারপর ব্যানারটা আমাদের সামনে চলে আসছে। আসার পর আমরা কি করব, এই ফাঁকা জায়গাটায় আমরা আমাদের ছবি বসাবো। তার জন্য আমরা কি করব, গ্যালারি অপশনটা দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। গ্যালারি অপশনটাতে ক্লিক করার পর আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আমরা আমাদের ইচ্ছা মতো একটা ছবি সিলেক্ট করে নেব, যে ছবিটা আমরা ব্যানারে লাগাবো। তারপর সিলেক্ট করার পর এই যে ছবিটা চলে আসছে, আমি কি করবো, এখান থেকে এই যে বিজি রিমুভ অপশনটা দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করলে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা অটো রিমুভ হয়ে যাবে।
অথবা আপনারা চাইলে ক্রোম অ্যাপসে গিয়ে রিমুভ বিজি লিখে সার্চ করলে একটা ওয়েবসাইট চলে আসবে, সেই ওয়েবসাইটে ঢুকেও আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়ে আসতে পারবেন। তারপর আমি কি করবো, এখান থেকে একটু ছবিটা একটু ছোট করে দেবো ক্রপ করে, তারপর এটাকে একটু নিচে বসিয়ে দিব। বসিয়ে দিলে বাস আমাদের ব্যানার নিমিষেই রেডি হয়ে গেল। আমি যেহেতু এটার ডান দিকে রয়েছি, তো আমি একটু বাম দিকে ছবিটা ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দেওয়ার জন্য একটু বাম দিকে স্ক্রল করে এখানে ফ্লিপ একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে ফ্লিপ হরিজন্টাল যে অপশনটা দেখতে পাচ্ছি সেখানে আমরা ক্লিক করলে আমাকে ডান দিকে ঘুরিয়ে দিল। এই হলো আমাদের ছবি অ্যাড করা হয়ে গেল। তারপর এখানে টেক্সট অপশন দেখতে পাচ্ছি, এই টেক্সট অপশনে ক্লিক করে অ্যাড এ হেডিং অপশন, এই এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আমাদের নাম লিখে দেব। আপনারা আপনাদের নাম লিখে দিবেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি বাংলায় মোহাম্মদ, মোহাম্মদ একটা নাম দিয়ে দিবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা নাম দিয়ে দিবেন। এখানে আমি মোহাম্মদ রমজান মিয়া লিখে দিলাম। লিখে দেওয়ার পর আমরা লেখাটাকে কি করব, একটু নিচে নিয়ে আসবো। ক্লিক করে ধরে লিখে নিচে নিয়ে আসবো। তো আমরা দেখতে পাচ্ছি লেখাটা সুন্দর আছে, বাট এখানে সমস্যাটা হচ্ছে আমাদের লেখা কালারটা কালো হয়ে রয়েছে, কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। সেজন্য আমরা কি করব, এই ফন্ট এখানে যে কালার অপশনটা দেখতে পাচ্ছি সেখানে ক্লিক করে আমরা কালারটা চেঞ্জ করে দেব। এখান থেকে আমরা হলুদ কালার দিয়ে দেব। হলুদ কালার দিয়ে দিলেই কিন্তু নামটা সুন্দর মতো ঝকঝকা হয়ে ফুটে থাকবে। আপনারা চাইলে নামের নিচে আপনাদের পদবি লিখতে পারেন, অমুক তমুক সেটা এটা লিখতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, এরকম ব্যানারটি তৈরি হয়ে যাওয়ার পর এখানে আমরা যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব, অপেক্ষা করব, দেখবো আমাদের এই ব্যানারটি অটো ডাউনলোড হয়ে যাচ্ছে।